সাকিব আল হাসান রয়েছেন ক্যারিয়ারের দ্বিতীয় দশকে, আরও ভালো করে বললে আঠারোতম বছরে, যার নাম মানেই রেকর্ড, একের পর এক মাইলস্টোনে পৌঁছানো যার রেগুলার ডে অ্যাট অফিস। সেই সাকিব এবার গড়েছেন অনন্য এক কীর্তি। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে এক হাজার একশত আটান্নটি ওভার নো বল না করার অন্যতম এক অনন্য রেকর্ড গড়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। বলের হিসাব করলে যা দাঁড়ায় ছয় হাজার নয়শো আটচল্লিশটি বল, যে বলগুলোতে দুই হাজার এগারো সাল থেকে ওডিআইতে একবারও নো বল করেননি সাকিব আল হাসান। সাকিবের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক দুই হাজার ছয় সালে। দুই হাজার ছয় সালের ছয় আগস্ট জিম্বাবুয়ের হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডেতে অভিষেক হয় তার। এরপর থেকে নিয়মিতই দেশের জার্সিতে ওয়ানডে খেলেছেন বাংলাদেশের সেরা এই পারফর্মার। দুই হাজার নয় দশ সাল পর্যন্ত পারফর্ম করে তিন ফরম্যাটেই হয়ে গেছিলেন বিশ্ব সেরা অলরাউন্ডার। ভালো খেলার পুরস্কার স্বরূপ দুই হাজার নয় সালে পেয়ে গিয়েছিলেন বাংলাদেশ দলের সহকারী অধিনায়কের দায়িত্ব। এরপর নিয়মিত অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা ইনজুরিতে পড়লে সাকিবকে দুই হাজার দশ সালে দেওয়া হয় বাংলাদেশ দলের পূর্ণকালীন অধিনায়কের দায়িত্ব। সেই সুবাদেই দুই হাজার এগারো সালে মাত্র তেইশ বছর বয়সেই বিশ্বকাপে অধিনায়কত্ব করার দায়িত্ব পেয়ে যান তিনি।